ব্রাহ্মণবাড়িয়ায় পাসপোর্ট করতে এসে রোহিঙ্গা তরুণী গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক পাসপোর্ট অফিসে এসে পাসপোর্ট করার চেষ্টা করার সময় এক রোহিঙ্গা তরুণীসহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার ২৩ নভেম্বর দুপুরে পাসপোর্ট কর্তৃপক্ষ তাদের আটক করে পুলিশে সোপর্দ করে। ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক পাসপোর্ট অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান গ্রেপ্তারের তথ্য জানিয়েছেন। গ্রেপ্তার রোহিঙ্গা তরুণীরা নাম হাজেরা বেগম। ১৭ বছরের এই তরুণী কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা এবং মুক্তার আহমদের মেয়ে। তার সঙ্গে গ্রেপ্তার ১৮ বছরের ইমন মিয়া ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সৈয়দটুলা এলাকার ফুল মিয়ার ছেলে। তিনি নিজেকে হাজেরার ভাই পরিচয় দেন। পাসপোর্ট অফিস সূত্র জানায়, বয়স কম হওয়ায় হাজেরা বেগমের অভিভাবকের বিষয়ে জানতে চাইলে তিনি অসঙ্গতিপূর্ণ তথ্য দেন। পরে কাগজপত্র যাচাই করে দেখা যায়, তার জন্ম নিবন্ধন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হলেও স্থায়ী ঠিকানা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের ঘোষপাড়া গ্রামের কালন মিয়ার মেয়ে সুফিয়া আক্তার হিসেবে দেওয়া আছে। জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন, তার আসল পরিচয় রোহিঙ্গা এবং একটি চক্রের সহায়তায় পাসপোর্ট করতে এসেছেন। অফিস কর্তৃপক্ষ হাজেরা বেগমকে আটক করার পর ইমন মিয়া ভাই পরিচয়ে হাজির হলে তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তার সংশ্লিষ্টতা পাওয়ায় দুজনকে পুলিশে সোপর্দ করা হয়।
রোহিঙ্গা একজন তরুণী, তার বয়স ১৮-র নিচে। তো ১৮-র নিচে হলে সাধারণত আমরা হচ্ছে গার্ডিয়ান সাথে দেখতে চাই, বাবা বা মা একজন অভিভাবক অন্তত সাথে থাকতে হয়। তো সে কোনো অভিভাবক নিয়ে আসেনি। তো পরবর্তীতে আমরা যখন তাকে জিজ্ঞাসাবাদ করি তখন তার দেখি যে তার বার্থ সার্টিফিকেটটা ব্রাহ্মণবাড়িয়ার না, সেটা ঢাকা নর্থ সিটি কর্পোরেশন থেকে করা। এর পরবর্তীতে তাকে যখন তার বাবা দাদা এই সম্বন্ধে জিজ্ঞেস করি, তার কথা, তার যে ল্যাঙ্গুয়েজ, এটা ব্রাহ্মণবাড়িয়ার মনে হয় নাই প্রথমে। তো পরবর্তীতে তাকে আরও যখন জিজ্ঞাসাবাদ করি তখন দেখি যে সে আসলে ব্রাহ্মণবাড়িয়ার না। পরবর্তীতে তাকে আরও বেশি জিজ্ঞাসাবাদ করার পরে সে স্বীকার করে যে আসলে সে রোহিঙ্গা, কোনো একটা চক্র তাকে ব্রাহ্মণবাড়িয়া থেকে পাসপোর্ট করিয়ে দিবে এই আশ্বাসে তাকে নিয়ে আসে। আর সাথে যে একজন, উনি আটক হওয়ার পরবর্তীতে ওনাকে বারবার জিজ্ঞাসাবাদ করার পরে অনেকক্ষণ পরে একজন আসছে, সে বলছে যে আমি তার ভাই। তো ভাই পরিচয় দেওয়ার পরে তখন তাকে জিজ্ঞাসাবাদ করায় তো বোঝা গেল যে তার সাথে কোনোভাবে একটা যোগসাজশ আছে। আর ভাই পরিচয় দেওয়া এই ছেলেটার বাড়ি হচ্ছে সরাইলে। তো দুইজনকে আমরা পুলিশে সোপর্দ করেছি। এবং মানে এখানে আমাদের এখানে সার্বক্ষণিকই আমরা যাচাই বাছাই করে থাকি। তো যে কোনোভাবেই কোনো রোহিঙ্গা বা কোনো এরকম অসাধু কেউ যদি আসে এখানে পাসপোর্ট করতে, সে কোনোভাবে ছাড় পাবে না।